তো এরা এদেরকে আপনি এদের এখানে দুই নম্বরই করবেন, ছয় নম্বরই করবেন, এটা অনেক কঠিন কথা। কিন্তু একটু আগে আমার শফিউল আলম মাসুদ ভাই যে কথা বলে গেলেন, প্রান্তিক জনগোষ্ঠী গ্রামে গঞ্জে সেই জায়গার জনগোষ্ঠীকে আপনি এত কিছু বলা লাগে না, শুধু টেলিফোন করে একটা হুমকি দিলেই অনেকেরই অনেক কিছু তারা সত্যটা বলতে পারে না। তো সেজন্য আমরা প্রশাসনের যে চিত্র, যেই পুলিশ এখন তার নিজের থানাকে সে সেভ করতে পারে না, একটা থানাকে সেভ করতে পারছে না, যেই পুলিশের সামনে মানুষকে মানুষের অত্যাচার হচ্ছে, আজকেও আপনারা দেখবেন এই কি বলে ফেসবুকের মধ্যে ব্যাপকভাবে এসেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের এক কর্মীকে মেরে পিটিয়ে নাস্তানাবুদ করেছে। এবং এখন আমরা মিডিয়াতে যেগুলো দেখছি, এই অবস্থায় যদি আমরা আমরা আমাদের আমাদের কি বলে কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি স্পষ্ট করে, স্বরাষ্ট্র উপদেষ্টা স্পষ্ট করে বলতেও পারছেন না, আমরা দেখতেছিও না যে সে নির্বাচনের আগে প্রশাসনকে কিভাবে ঢেলে সাজাবে, কিভাবে সে সুন্দর করবে, মানুষের আস্থায় নিবে, সেরকম কোনো পদক্ষেপও আমরা দেখতে পাচ্ছি না। দু একটি কথা যেটা বলছে এটাও ছেলে খেলার মতো। আগে একবার বলেছেন যে প্রশাসন এসে লটারি দিয়ে ওসিডিসি নিয়োগ চেঞ্জ করবে, এটা দিয়ে তো আপনার হবে না। তো সেজন্য আমাদের বক্তব্য, স্পষ্ট বক্তব্য যে আমরা যদি এবারও যদি ভুল করি, আমরা জুজুর ভয় দেখিয়ে নানা কথা বলে আমাদেরকে মূলা ঝুলিয়ে দেশবাসীর সামনে যদি একটা জেন্টাল নির্বাচন করে, যদি বর্তমান সরকারও মনে করে যে আমাদেরও দ্রুত চলে যাওয়া দরকার, তো ঝামেলা মাথায় নেওয়া দরকার নেই, এটা যদি তারা মনে করে, আর আমরাও যদি জনতা নির্বাচনের করে কোনো কোনো রাজনৈতিক দল যদি মনে করেন যে আমরা সামনে গিয়ে কিছু করব, এই উভয়টাই আমাদের জন্য চরমভাবে ভুল হবে, যেটা আমার মনে হয় না যে বর্তমান প্রজন্ম এটা গ্রহণ করবে, এবং হতে পারে যে আবার একটা নতুন আন্দোলনের দিকে দেশটা চলে যেতে পারে। তো সেজন্য আমরা চাই না সেটা। সেজন্যই আমরা সহ অনেক রাজনৈতিক দল প্রস্তাবনা দিয়েছি যে একটা পিআর সিস্টেমে নির্বাচনের কথা আমরা এমনিতে বলছি না, এটা আমাদের খুব মজা লাগছে বলতে, আমাদের খুব কেউ কেউ বলে ছোট দলরা ক্ষমতায় যাওয়ার জন্য, এগুলি আজে বাজে কথা বলে এটাকে ছোট করার, মানে এটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো প্রয়োজন নেই। আমরা মনে করি অনেক বিষয়গুলো বিবেচনা নিয়েই আমরা প্রস্তাব তুলেছি পিআর সিস্টেমে নির্বাচনে যান। আমরা যতই বলছি ঐক্যমত্য কমিশন এটাকে আলোচ্য সূচিতেই আনতে পারছে না, আমরা জানি না কেন আনতে পারছে না। তো আমরা মনে করি পিআর সিস্টেমে নির্বাচনে যান এবং এই সংস্কারগুলো করুন, এরপরে আমরা তাহলে যদি আমরা নির্বাচনের দিকে যাই তাহলে একটা সুন্দর নির্বাচন হবে, আগামী দিনে আমাদের দেশটা সামনের দিকে এগিয়ে যাবে, সেটাই আমাদের সকলের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে আবারও ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে।